আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আমি রান্না করব পাঁচ মিশালি, ইচ্ছা মতো ইচ্ছে মিশিয়ে রান্না করব। এখানে হলো মিষ্টি কুমড়ো পাতা এনেছি ছাদে থেকে, তারপরে এখানে কাটা ইলিশ আছে কয়েক পিস, এটুকুই ছিল। এখানে পটল কেটে নিয়েছি, এখানে মিষ্টি আলু, এখানে দুইটা আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন থেতলে দিয়েছি আর কাঁচামরিচ কাটা। এটা দিয়ে আমি রান্না করব, সেটা আপনাদের দেখাবো। এখন আপনারা দেখতে থাকুন। এখানে দিয়ে দিচ্ছি তেল, যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন। আমি সবসময় সয়াবিন তেল দিয়ে রান্না করি, আর মাংস রান্না করি কম সরিষার তেল দিয়ে। এটা ইউজ করি কারণ এটা স্বাচ্ছন্দ্য বোধ করে বাসার মানুষ, বলে সরিষার তেল নাকি গন্ধ আসে এরকম বলে। হঠাৎ হঠাৎ করি। এখন এখানে দিয়ে দিব আমি বেশ কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিব থেতলে রসুন কুচি, বেশ কিছু কাঁচামরিচ। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব এখন শুকনো মরিচ 1 চামচ, হলুদ 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, লবণ স্বাদ মতো। এখানে আমি একটু লবণ পানি অ্যাড করব, আমার পেঁয়াজটা পুড়ে যাচ্ছে। দিয়ে দিচ্ছি সেই কাটা ইলিশটা, একটু ছিল, এটুকু দিয়ে করব। মশলার সাথে একটু ভেজে নেব। এখানে দিব আমি আলু কেটে রেখেছিলাম দুটো, সেটা দিয়ে দিচ্ছি।
এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি আলু। তারপর দিয়ে দিব পটল কেটে রেখেছিলাম। একটু ভালো করে কষিয়ে নিব। ভেজে না নিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নিই, একটু সময় হাতে নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি পানি অ্যাড করি। কষানো আমার শেষ হয়ে গেছে, এখন আমি এখানে পানি অ্যাড করব। আমি এখানে দিয়ে দিব মিষ্টি কুমড়ার কতগুলা পাতা ডগা নিয়ে আসছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি উপরে এভাবে। এখন একটু ঢেকে দিব। চিংড়ি মাছ, ইলিশ, তাজা ইলিশ, কাটা ইলিশ আর শুটকি যদি থাকে হাতে, তাহলে আপনি যে কোনো কিছু দিয়েই রান্না করলে ভালো লাগবে। আর মিক্সড করে তো আরও ভালো লাগবে, কারণ একটু পাতা, যে পুঁই শাক, যে কোনো কিছুই থাকুক না কেন সব কিছু মিক্সড করে রান্না করলে এটা কিন্তু দারুণ লাগে খেতে। আমি কখনো করিনি, এটাই ফার্স্ট, খেতে ইচ্ছে করলো তাই। তরকারিটা আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, একদম গলে গেছে।
কেমন হয়েছে আমার রান্নাটা সেটা আপনারা কমেন্ট করে জানাবেন লাইক দিয়ে। প্রথমে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।